আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। চীনা হাঁস লালন পালন করি আমরা যারা চীনা হাঁস লালন পালন করি বা নতুন যারা চীনা হাঁস লালন পালন করতে চান, আজকে আমার এই বিষয়গুলো নতুন হলে তাদের অবশ্যই জানা প্রয়োজন। নতুন হলে জানতেই হবে, না জানলে অবশ্যই চীনা হাঁস লালন পালন করে আপনারা সফলতা অর্জন করতে পারবেন না বা অনেকে বুঝবেনই না যে চীনা হাঁস কীভাবে লালন পালন করে। তাই যদি আমার এই পুরো ভিডিওটা আপনারা দেখেন অবশ্যই বুঝতে পারবেন চীনা হাঁস কীভাবে লালন পালন করা যায় বা কি কি বিষয়গুলো জানা প্রয়োজন। যদি আপনারা চীনা হাঁস লালন পালন করতে চান, অনেকে ঘরোয়াভাবে অল্প পরিসরে বা অল্প পরিমাণে চীনা হাঁস লালন পালন করেন, আবার অনেকে আছে খামারি, তাদেরও আমি মনে করি নতুন যারা খামার দিতে চান বা দেওয়ার ইচ্ছা আছে তাদেরও জানা প্রয়োজন যে চীনা হাঁস লালন পালন করলে কীভাবে লালন পালন করতে হবে বা কি কি করলে চীনা হাঁস ভালোভাবে লালন পালন করা যায়, কীভাবে পরিচর্যা করতে হয়। যদি এই বিষয়গুলো আপনারা জানা থাকে তাইলে অবশ্যই চীনা হাঁস ভালোভাবে লালন পালন করতে পারবেন। এক, কতটুকু চীনা হাঁসকে খাবার, চীনা হাঁসে কতটুকু খাবার খায়, আপনার চীনা হাঁসে কতটুকু খাবার খায় যদি আপনি না জানেন তাহলে চীনা হাঁস লালন পালন করলে দেখা যাইব যে আপনি চীনা হাঁসে কত পরিমাণের খাবার খাওয়াইতেছেন তা জানতে পারলেন না। বা তাই চীনা হাঁস কতটুকু খাবার খায় আপনারা যদি জানা থাকে, দেখা যাইতাছে আপনি যতটা, যেমন 5টা 10টা 20টা চীনা হাঁস লালন পালন করতেছেন, এই ক্ষেত্রে আপনি বুঝতে পারবেন চীনা হাঁস আমি এতগুলো চীনা হাঁস লালন পালন করলে আমার এতটুকু খাবার খাবে বা আমি এতটুকু খরচ হবে, এতটুকের ভাবে এইভাবে আমি এতটুক কতটুকু আয় হইতাছে বা কতটুক খাবারের খাইতেছে এটা আপনি জানতে পারবেন। তাই অবশ্যই চীনা হাঁসে কতটুকু খাবার খায় তা জানা জরুরি। চীনা হাঁস কতটা ডিম দেয়, চীনা হাঁস ডিম দিতেছে কতটা ডিম দেয়, চীনা হাঁসে 12টা ডিম দেয়, 10টা ডিম দেয়, নাকি 15টা ডিম দেয়, না 20টা ডিম দেয় বা 30টা ডিম দেয়, এটাও আপনাদের অনেকেই জানেন না বা এটাও জানা জরুরি। চীনা হাঁসে কতটা ডিম দেয়, কতগুলো ডিম একসাথে দেয়। এটাও আপনাদের জানা জরুরি যে চীনা হাঁস একসাথে কতগুলো ডিম দেয় বা দিতে পারে। চীনা হাঁস কি পানি ছাড়া লালন পালন করা যায়? অবশ্যই এটা আপনাদের জানা জরুরি যে চীনা হাঁস কি, অনেকে মনে করে চীনা হাঁস দেশি মুরগির মতো এদের কোনো পানি লাগে না, এরকম কোনো মানে কারণই নাই। কারণ চীনা হাঁস লালন পালন করতে পানি লাগে কি না এটা আপনাদের অবশ্যই জানা জরুরি। কারণ চীনা হাঁস যেহেতু এগুলো হাঁস, সেহেতু অবশ্যই চীনা হাঁস লালন পালন করতে দেখা যাইতেছে পানির প্রয়োজন হবে, বা আপনারা কিভাবে পানি দিতে পারেন, কিভাবে কি আসে বিষয় এগুলো যদি জানা থাকে অবশ্যই আপনার জন্য চীনা হাঁস লালন পালন করে ভালো। পানি ছাড়া কি চীনা হাঁস লালন পালন করা যাবে কি না, এটাও আপনাদের জানা অবশ্যই জরুরি। চীনা হাঁসের কতটুকু জায়গা প্রয়োজন, চীনা হাঁসে আপনারা কতটুকু জায়গার মধ্যে রাখতে পারবেন, কতটুক জায়গা কতটা চীনা হাঁস লালন পালন করতে পারবেন, এটাও আপনাদের অবশ্যই জানা জরুরি। কারণ চীনা হাঁসরা আপনি 10টা চীনা হাঁস রাখার জায়গায় যদি আপনি 20টা চীনা হাঁস রাখতে যান, এতে আপনার চীনা হাঁস লালন পালন করে দেখা যাইতেছে চীনা হাঁস অসুস্থ হইয়া যাইব, নানা রকম রোগে আক্রান্ত হইব, কোনোভাবেই আপনি চীনা হাঁস লালন পালন করতে পারবেন না। তাই অবশ্যই চীনা হাঁসের কতটুকু জায়গা প্রয়োজন সেটা আপনার জানা জরুরি। চীনা হাঁস কি খাবার খায়, চীনা হাঁসকে কি কি খাবার খাওয়াতে পারেন সেটাও আপনাদের জানা অতি জরুরি। তাই অবশ্যই জানবেন যে চীনা হাঁস কি কি খাবার খায়, কোন খাবারে চীনা হাঁসের ডিম বেশি উৎপন্ন হয়, এটাও আপনাদের জানা জরুরি। চীনা হাঁস কি কি খাবার খায় বা চীনা হাঁস কোন কোন খাবার দিলে ডিম ভালো উৎপন্ন হয়, আপনারা এগুলো জানা অতি জরুরি। ঠিক আছে, তাই আপনারা অবশ্যই চীনা হাঁসে কি কি খাবার দিবেন বা কি কি খাবার দিলে এদের ভিটামিন মিনারেলের প্রয়োজন পূর্ণ হবে বা চাহিদা পূর্ণ হবে, এগুলো যদি আপনাদের জানা থাকে চীনা হাঁস লালন পালন করা আপনাদের জন্য সহজ হয়ে যাইব। কারণ চীনা হাঁস লালন পালন আপনারা অতি সহজেই করতে পারবেন। আর যদি এগুলো না জানা থাকে, আবল তাবল বা আমরা যেটা বলি বা যে খাবারে কোনো পুষ্টি নাই, কোনো ভিটামিন মিনারেল নাই, ওই খাবার যদি দিয়ে আপনি মানে খাওয়াইতে থাকেন, দেখা যাইতাছে চীনা হাঁসে ভালো ডিম দিবে না, বাচ্চা দিবে না। এতে আপনি কোনো লালন পালন করে কোনো সুবিধাও পাবেন না, লাভও পাবেন না বা লাভও করতে পারবেন না। তাই অবশ্যই চীনা হাঁসের খাবারটা জানা একদম জরুরি যে আপনি চীনা হাঁসে কি কি খাবার দিতে হবে, কোন খাবার দিলে চীনা হাঁসের জন্য ভালো, কি খাবার খাওয়াতে পারেন, চীনা হাঁস কি কি খাবার খায়, সব কিছু যদি জানেন তাহলে ডিমের উৎপন্নটা ভালো আসবে, ডিম বেশি পারবো। দেখা যাইতেছে এক্ষেত্রে আপনাদের জন্য অনেক সুবিধা। চীনা হাঁসকে ডাক কলেরা ভ্যাকসিন করার পরও চীনা হাঁসকে কোনো রোগে আক্রান্ত করতে পারে কিনা বা চীনা হাঁসকে ডাক কলেরা রোগে আক্রান্ত করতে পারে কিনা, তাছাড়া চীনা হাঁসকে ডাক প্লে ভ্যাকসিন করার পরেও কি চীনা হাঁসের মানে আবার রোগে আক্রান্ত হতে পারে কিনা, এটাও আপনাদের জন্য জানা জরুরি। অনেকে আমরা মনে করি যে চীনা হাঁসরে ভ্যাকসিন করলাম, দেখা যাইতেছে চীনা হাঁস আর কখনোই আক্রান্ত হবে না। আপনাদের এই ধারণাটা একদমই ভুল, এটাও আপনাদের জানা অতি জরুরি। তাছাড়া চীনা হাঁসকে কতদিন পর পর আপনারা ভ্যাকসিন দিতে হবে, তার 0 বয়স থেকে কোন বয়সে গেলে কতদিন হলে চীনা হাঁসকে ভ্যাকসিন দিতে হয়, চীনা হাঁসের বাচ্চাকে বাচ্চাকে ভ্যাকসিন দিতে হয়, বা বড় যেগুলা 3 মাস হয়েছে বা 6 মাস হয়েছে আপনারা অনেকে ভ্যাকসিন দেন না, বা কতদিনে ভ্যাকসিন করলে ভালো, কতদিন পর পর ভ্যাকসিন দিতে পারবেন, এগুলোও জানা আপনাদের জন্য অবশ্যই অনেক জরুরি। তাই আপনারা যারা খামার করতে চান বা যারাই লালন পালন করে ছোট আকারে বড় আকারে, সবার অবশ্যই এই বিষয়গুলো যদি জানা থাকে, আইডিয়া থাকে, দেখা যাইতাছে আপনারা সবাই মানে খামার কইরা লসের মুখে পড়বেন না, অবশ্যই আপনাদের জন্য ভালো একটা ফল আসবে। আমার যতটুক জানা, আমি আরও অনেক বিষয় হয়তো আছে যেগুলা আমি মানে আজকে হয়তো বলতে পারি নাই বা আমার মনে আসতেছে না। আর নেক্সট টাইম অবশ্যই আমি বলবো আর কি কি বিষয় আপনাদের জানা প্রয়োজন। আমার যেগুলো আমি জানি বা বুঝি আমি আপনাদের ওগুলা জানাইলাম। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। সবার জন্য দোয়া রইল।